এখানে মনে করেন যে খাবার দেওয়া হয়, কোনো মানুষকে এখানে খাবার দেওয়া হয় না। বাইরে ভালো কাজ করার যদি মন মানসিকতা থাকে না, ভিতরে যদি একটা মন মানসিকতা থাকে যে আমি মানুষের সাথে ভালো ব্যবহার করব বা যেখানে যাই সেখানে ভালো ব্যবহার করব, যে কোনো পরিস্থিতি হোক, মানুষের সাথে হোক, জীবজন্তু, যে কোনো জিনিসের সাথে হোক, আমি ভালো ব্যবহার করব, সবার সাথে ভালোভাবে চলাফেরা করব, এমনকি নেক আমল করব। তো এরকম যদি মন মানসিকতা থাকে না, যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় ভালো কাজ করা যায়। শুধু যে বেশ ধরলে যে ভালো কাজ করা হয় বা বেশ ছাইড়ে দিলে ভালো কাজ করা হয় না, এমনটা নয়। আসলে কি, আমি যখন নাকি এই যে এখন আমি ছাদের মধ্যে আসছি, ঠিক আছে, আমি একটা কাজে ছাদের মধ্যে আসছি, যখন নাকি আমি ছাদের মধ্যে আসি তখন আমার এই জিনিসটা দেখি আর খেয়াল হয়ে যায় যে মানুষের মন মানসিকতা কতটা পরিষ্কার হলে এই কাজটাগুলো করতে পারে। আসলে এরকম অনেক জায়গায় করে, বিশেষ করে বাইরের কান্ট্রিতে এরকম মানুষের অনেক অহরহ পাওয়া যায় এরকম বিষয়গুলো। মানে বলতেছিলাম যে এই যে এখানে মনে করেন যে খাবার দেওয়া হয়, কোনো মানুষকে এখানে খাবার দেওয়া হয় না। কাকে খাবার দেওয়া হয়? এখানে অনেক কবুতর আসে, যখন এখন নাই, যখন নাকি এখানে খাবার দেওয়া হয় তখন অনেক কবুতর আসে, অনেক কাক আসে, কাক নাই বলতে কবুতর বেশিরভাগ আসে। তো মূলত কথা হলো যে ওইখানে দেয় খাবার কবুতরের জন্য, এখানে খাবার দেয় এতগুলো, এখানে একদম পুরো মনে করেন ফুল হয়ে যায়। এরপর পানি দেওয়া আছে। মনে করেন যে এগুলো কিন্তু এ বাড়ির মালিক কিন্তু নিজের হাতে দেয় না, অবশ্যই এখানে অন্য যারা আছে তাদের হাতে দেওয়া হয়, যারা এখানে কাজ করে ওইখানে তাদের হাতে দেওয়া হয়। তো এখন মূল কথাটা হলো যে এই যে ভালো মনোমানসিকতা তার আছে, এরকম কিন্তু বিদেশের বাড়িতে অনেক আছে, অনেক। তো আপনারা অনেকে দেখি যে বিদেশের মানুষের খারাপটা তুলে ধরেন, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু দেখছি যে তাদের মধ্যে ভালো মনোমানসিকতা আছে, খুব ভালো মনোমানসিকতা আছে। আমাদের দেশে মানুষ মানুষকে খাইতে দেয় না, কাকেরে খাবার দেবে দূরের কথা। এরকম মনে করেন অনেক আছে যে মনে করে যে আমার যদি টাকা থাকতো কিংবা আমার যদি কখনো টাকা হয় তাহলে আমি গরিবদের পাশে দাঁড়াবো, যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াবো, এক কথা তাদের পিছনে আমি মানবতার ফেরিওয়ালা হিসাবে থাকবো। তো তাদেরকে আমি বলবো যে ভাই, প্রথমে মন মানসিকতা, ভিতরের মানসিকতা ঠিক রাখতে হয়। যদি আমার মন মানসিকতা ঠিক না থাকে, টাকা হইলেও আপনি পারবেন না। পরিস্থিতি যখন ভালো হবে তখন দেখবেন আপনার অনেক ধরনের ব্যস্ততা এসে গেছে, তখন বলবেন যে না, করতে পারতেছি না, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, টাকা এত এত সস্তা নাকি, অনেক কষ্ট করে টাকা কামাইছি। আসলে মন মানসিকতা প্রথমে রাখতে হয়। মন মানসিকতা আগে তৈরি করুন, দেখবেন যে এই অবস্থায়, যে অবস্থা আছে না, ওই অবস্থায় মানুষকে সাহায্য করতে পারবেন। সাহায্য করতে হলে যে টাকা লাগে ওইরকম কিছু না। দেখা যাচ্ছে অনেক সময় রাস্তার মধ্যে মানুষ বিপদে পড়ে, কিন্তু যাচ্ছে না, তাকে সাহায্য করছে না কোনো বিপদে পড়ে যাওয়ার ভয়ে। তো এই বিষয়টা যে হচ্ছে, এটা কিন্তু টাকার কোনো বিষয় না, এটা একটা মন মানসিকতা। যখন মন মানসিকতা থাকবে তখন আপনি তাকে গিয়ে সাহায্য করতে পারবেন। ভিডিওটা শেয়ার করুন, মানুষকে জানিয়ে দিন যে প্রথমে মন মানসিকতা দরকার।